এই যে এটা হচ্ছে সেটটপ বক্সের রিমোট। এই রিমোটটাতে আমি আমার টিভির রিমোটের ভলিউম ডাউন, ভলিউম আপ আর পাওয়ার বাটনটা কপি করাবো। এই যে এখন দেখেন সেটটপ বক্সের ভলিউম ডাউন চাপ দিলেও কোনো কাজ করে না, আপ চাপ দিলেও কোনো কাজ করে না, কিন্তু মূল রিমোটের এটাতে ভলিউম আপ ডাউন চাপ দিলে কাজ করছে। এই যে ভলিউম আপ, এই ভলিউম ডাউন। এখন আমি এই রিমোটটা ব্যবহার করবো না, কারণ এটা হচ্ছে আমার ওয়্যারলেস রিমোট। এইটা শুধুমাত্র পাওয়ার বাটনটাই ঠিকমতো সবসময় ইনফ্রারেড অন করাই, কিন্তু এই বাটনগুলো মাঝে মাঝে ইনফ্রারেড অন করে, মাঝে মাঝে করায় না, যেহেতু ওয়্যারলেস, এটা ওয়্যারলেস দিয়ে চলে। তো এইটা দিয়ে আমি করতে গেলে মাঝে মাঝে ঝামেলা হচ্ছিলো বলে আমি যে এই রিমোটটা দিয়ে করি, যেটা নর্মাল শুধুমাত্র ইনফ্রারেড দিয়ে ডাটা পাঠাই। তো এখন এইটার জন্য আমি প্রথমে এই যে সেট বাটনটা চাপ দিয়ে ধরবো। সেট বাটনটা চাপ দিয়ে ধরে কিছুক্ষণ রাখার পরে এই যে এই রেড লাইটটা জ্বলে আবার গাঢ় হবে, তখন হচ্ছে আমি এই যে ভলিউম ডাউন যেহেতু কপি করাবো, ভলিউম ডাউন চাপ দিলাম। এই যে এখনও রিড মোডে আসলো, ব্লিঙ্ক করা মানে রিড মোডে আসা। এখন আমি এই রিমোটের ভলিউম ডাউনটা চাপ দিয়ে একে বলে দেবো যে রিড ভলিউম ডাউন মানে এইটা তুমি রিড করো। ও যখন রিড শেষ হবে তখন হচ্ছে ও এই ফিক্সডভাবে জ্বলে থাকবে, তখন এই যে সেট চাপ দিলে পরে ও নিয়ে নিল। এখন আমার ভলিউম ডাউনে চাপ দিলে ভলিউম ডাউন চলে আসার কথা, এই যে চলে আসছে। কিন্তু দেখেন ভলিউম আপ এখনও করি নাই কপি, ভলিউম আপ কিন্তু হচ্ছে না, ডাউন হচ্ছে। এখন আপ আবার একইভাবে কপি করবো, তার জন্য সেট চাপ দিয়ে ধরে রাখবো, গাঢ় হলো। এখন এই যে ভলিউম আপে এখানে চাপ দিব, এই যে ব্লিঙ্ক করছে মানে রিড করবে। এখন এই যে ভলিউম আপ, এই যে ভলিউম আপ হয়ে গেছে রিড করা, এখন সেট করে দেবো, তাহলে হয়ে গেল। এখন দেখেন এই রিমোটেই ভলিউম আপ এবং ডাউন কাজ করবে। এই যে ভলিউম আপ কাজ করছে, ভলিউম ডাউন। একইভাবে এটাকে আমি পাওয়ার বাটন বানাবো। এই যে পাওয়ার বাটন এখনও হয় নাই কিন্তু, এই যেটা আমি চাপ দিচ্ছি কিন্তু পাওয়ার কিন্তু অফ হচ্ছে না টিভির। লাস্টে আমি পাওয়ার বাটনটা কপি করি, তার জন্য আমি সেট চাপ দিব। সেট চাপ দেওয়ার পর যখন গাঢ় হবে, গাঢ় হওয়ার পর এই যে আমি এইখানে পাওয়ার পাওয়ারটা কপি করার জন্য আমি একটু নিচে আসি, নইলে এই রিমোটে টিভি পাওয়ার অফ করে দেবে। এইখান থেকে আমি হচ্ছে এই যে পাওয়ারটা এই যে কপি করে নিলাম, পাওয়ার কপি করে সেট। এবার দেখি পাওয়ার অফ হয় কিনা। এই যে পাওয়ার অফ হয়ে গেছে। মাঝে মাঝে আপনার মনে হবে যে কপি হয়ে গেছে, কিন্তু তারপর ঠিকমতো কপি হয় না, সেক্ষেত্রে একইটা দুই তিনবার ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে।